যে পাঁচিলটা দেওয়া আছে ওর তলায় দেখুন মাটি নেই, কীরকম ভাবে ঝুলছে দেখুন, এও পড়ে
তো মানুষের তো রিস্কের জায়গা, খুব রিস্কের জায়গা না।
কি সুন্দর লাগছে দেখুন এই সাইডটা। আর হালকা রোলিং আছে। থেকে আমাদের ঝড়খালি থেকে আমলা মেথি যাচ্ছে জ্বালানি। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম বালিখাল জেটি ঘাটে। এখন আমরা রয়েছি বালিখাল জেটি ঘাটে। তো আজকে হচ্ছে জানুয়ারির 29 তারিখ। আজকে মানে এখানে লোকজন তেমন নেই, কালকের পর্যন্ত প্রচুর লোকজনের ভিড় ছিল এইসব জায়গাগুলো। তো আজকে একদম মানে লোকজনই নেই, পুরো ফাঁকা জায়গা। আর এই আশেপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, আমরা যাচ্ছি জেটি ঘাটে। আর এই যে দেখুন, এই যে সব এই পাশে সব নৌকাগুলো সারিভাবে রয়েছে। আর এই সামনে দেখুন, এই যে সব কাঠ নিয়ে যাচ্ছে এপার থেকে ওপারে, আমাদের ঝড়খালি থেকে নিয়ে যাচ্ছে ওই পারে আমলা মেথিতে। আমলা মেথিতে তো একবার গিয়েছিলাম আমরা নদী পাড়ে। তো চলুন দেখি ওরা নৌকায় তুলবে। চলুন। তো এখন পুরো এখন জোয়ারের সময়।
আমি মনে হচ্ছে আমার
এই যে দেখুন, ওদের কি এখানেই বাড়ি না ওপারে বাড়ি?
আর বাবার
জামাই বাড়িতে কাঠ যাচ্ছে।
হ্যাঁ, মানে যখন প্রথমে ঘর বাঁধে তখন নিয়ে আসছিলাম, আর এখন আমার বসত বাড়ি হয়ে গেছে, আমার কাঠকুটোর অভাব নেই, এখন ওদের অভাব।
ওই পাশে যে দড়ি দিয়ে বাঁধা আছে ওইখান থেকে নিয়ে আস। দেখতেই পাচ্ছেন সেই পাশে যাচ্ছে কাঠ। আর ওইটা সেই পুরোনো সেই জেটিটা ভাঙাটা, ভালো লাগে দেখতে, জলের মাঝখানে একটা এরকম ফাঁকা জেটি।
এই নৌকা ওই কাঠ
আর নদীর দেখছেন চারিদিকে, এখন টুরিস্ট বোট নেই, একটা দুটো রয়েছে, ওই সব দূরে রয়েছে।
কিন্তু ওই ধারে টানবো। আরে ধরতাম এই জায়গায় ধরলি তুই ধরে বাজারে আসলি চলে যেত।
এই শুকনো কাদা, তাই না?
হ্যাঁ, এবার এইভাবে একটু দাও, টান করে মাথা রাখো।
আসুন, ওখানে কাঠ আছে,
ওই
কানাকানি করে নিয়ে নাও।
এইবার ঠিক আছে। কাকা খুব কষ্ট পেলো, ওখানে কষ্ট হয়েছে কাকার।
ওই তো ওই উপরে ওইটা বাঁধে দাও। ওই তো, হ্যাঁ।
আমি নৌকোয় দাঁড়াচ্ছি আমার কাছে।
হ্যাঁ, তুমি নাও।
মানে তোর মা কিন্তু আলসে যাচ্ছে কিন্তু।
বয়স হয়ে গেলে খুঁড়ে যায় না মানুষ।
দেখুন কিরকম ভাবে কাঠগুলো কেটে। তো এই পাশ থেকে কি সুন্দর লাগছে দেখুন এই সাইডটা। আর রোদের জন্য আর কুয়াশা কুয়াশা ভাব বলে না পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, দূরটা পুরো একদম আবছা হয়ে যায়।
ওই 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 মোটা কাঠটা এই সাইডে দাও না, ওই সাইডে মোটা কাঠটা তুলে সাইডে
তো ওই যে বসে পড়লাম, বেশ রোদটা ভালো লাগছে শীতকালের রোদটা। তো এখন নদীতে একদম ফাঁকা, আপনাদের দেখালাম, আবারও দেখাচ্ছি, একটাই লঞ্চ রয়েছে নদীতে দেখতে পাচ্ছি, আর পুরো নদী পুরো ফাঁকা।
কানাইতে দাও, একদম কানাইতে দাও।
কারণ এখন টুরিস্টের কী বলুন তো, ডিসেম্বর জানুয়ারি মাস, জানুয়ারি মাস তো শেষ হতে যায়, আর এখন আর তেমন ছুটি ছাটাও নেই, আর এখন টুরিস্টের চাপটা একটু কম আছে। কাল পর্যন্ত, হ্যাঁ কাল পর্যন্ত একটু চাপ ছিল, আর
সামনে মাধ্যমিক পরীক্ষা, সব থেকে বড় ছুটি ছিল কালকে এ পর্যন্ত।
কালকে পর্যন্ত ছুটি ছিল, আপনারা তো জানেনই। তো এখন আর ওই জন্য টুরিস্টের চাপ নেই। আর তারপরে এখন নদীতে নৌকাও তেমন দেখা যায় না, কারণ হচ্ছে এখন মৎস্যজীবীরা তেমন মাছ পাচ্ছে না, পৌষ সংক্রান্তি গন গেল, তো এই সময় পৌষ মাসটা মাঘ মাস, এই সময় মাছ তেমন পাওয়া যায় না। যারা গিয়েছিলো তারা ফিরে আসছে, মাছ কাঁকড়া কিছুই পাচ্ছে না, খুবই অল্প পরিমাণে, মানে ওদের মানে টাকাটাও ঠিক উঠছে না, যেসব ওরা খাবার দাবার নিয়ে যায় তো সেই সবের এই টাকাটাও ওঠে না। তো হচ্ছে এখন তো মাছও পাওয়া যাচ্ছে না। আর তারপরে জঙ্গলের মধ্যে ওরা এক সপ্তাহ করে যায়, যখনই যায় এক সপ্তাহ থাকে। আর তারপরে তো দেখতেই পারেন শীতকালে প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব। আর এর আগেও তো বাঘের অনেক ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, যে মানুষকে কীরকমভাবে আক্রমণ করে বা কী সব কিছু, এখন প্রচুর বাঘের চাপ রয়েছে। আর তারপরে সব মানুষ যাচ্ছে, মাছ পাচ্ছে না, ওই জন্য সব ফিরে আসছে। আর ওই জন্য নদীতে তেমন নৌকা দেখা যাচ্ছে না, যারা যাচ্ছে সব চলে আসছে মাছ টাছ না। আর দেখুন, আর এইসব জায়গায় সব ভিডিওগুলো তো আপনাদের দেখালাম, আমাদের এখান থেকে কাঠ এপার থেকে ওপারে যাচ্ছে, মানুষের গ্যাস কেনার ক্ষমতা নেই, মানুষ এইসব মাছ কাঁকড়াদের সব এই নৌকা টৌকা করে ভাব মাছ কাঁকড়া এইসব ধরে ধরে জীবন জীবিকাটা এখন তো পাওয়া যাচ্ছে না, আর গ্যাস কিনবে না।
তো আগে তো তবুও জঙ্গলে কাঠ টাট কাটতো, কেটে সেই সব কাঠ নিয়ে জ্বালানি মানে জ্বালানি হিসাবে ব্যবহার করতো। এখন তো আর এইসব কাঠ কাটা বন্ধ, মানে সুন্দরবনকে মানুষ বাঁচানোর জন্য মানুষ এইসব কাঠ কাটাও তো বন্ধ করে দিয়েছে। যাই হোক, তাই জন্যে সব এপার থেকে আমাদের ঝাড়খালি থেকে আমলামেথি যাচ্ছে জ্বালানি। আর আমাদের এখানে আগে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, নোনা মাছ। তো এখন আর নোনা মাছের এই এক দু মাস মতো নোনা মাছের তেমন মানে পাওয়া যাচ্ছে অল্প পরিমাণে, খুবই কম পরিমাণে। যে প্রচুর পরিমাণে পাওয়া যেত সেটা আর এখন পাওয়া যাচ্ছে না। তো আমরা উঠে পড়লাম, এই সাইডগুলো তো আপনাদেরকে দেখালাম। এবারে আমরা যাব ওই পাশটা। আর এইখানে চিলড্রেন পার্ক তৈরি হবে, এখন এই যে সব দেয়াল টেয়াল কাটা হয়ে রয়েছে, এখনও কাজ হয়নি। যখন হবে তখন নিশ্চয়ই দেখাবো। তা আমরা যাবো একটা পিকনিক স্পটে, সেখানে সবাই পিকনিক করে। সেসব জায়গাগুলো আপনাদেরকে দেখাইনি, তো আজকে যাবো ওই পাশটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলুন যাওয়া যাক। আর একটু সামনে আসে দেখি। এখন নদীর জলের রংটা খুব সুন্দর রং, একদম নীল নীল মতো। হ্যাঁ দেখো নদীতে পুরো যেন জল থই থই করছে।
আর যখন বালির চর পড়ে,
আর যখন চর পড়ে এই বালিখালেই চর পড়ে ওই দূরে। আপনাদের তো দেখিয়েছি এর আগে, আরও একদিন আসবো। তো চলুন আমরা যাই একটু পিকনিক স্পটটায়, চলুন যাওয়া যাক। এবার চলে যাবে
না, এখন একজন আসবে।
এই জায়গাটা, পার্কটা হবে না?
এই চিলড্রেন পার্ক এটা হবে,
কবে হবে?
কাজ চলছে তো।
বন্ধ থাকে আবার কাটা
এ তো ভাটা পড়ে গেছে, এ তো কমে যাবে তো।
না না কমবে ভাড়া পড়ে
আচ্ছা।
না গো।
এর তলায় তো মাটি নেই, এগুলো তো পড়ে যাবে দেওয়ালগুলো।
হুম।
তলায় একদম ভিত করা আছে।
মা ধরো।
এখানে পিকনিক করে,
হুম, ওই যে মাংস রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া করেছে এখানে সব।
এখানেই রান্না করে, এখানেই রান্না বান্না করে, এখানেই সব খাওয়া দাওয়া, এইসব জায়গা। এই যে জঙ্গল, আর এই পাশে হচ্ছে এরকম একটা এই যে জানলা আছে। আর এখানেই দেখুন সব, এখানে অনেকে আসে পিকনিক করে। এখানেই রান্না করে, এখানে রান্না বান্না করে, এখানে খাওয়া দাওয়া করে জঙ্গলের মধ্যে। বেশ ভালো জায়গাটা, সুন্দর
সুন্দর জায়গা না?
জায়গাটা, খুবই সুন্দর। দেখুন ওই যে পাঁচিলটা দেওয়া আছে ওর তলায় দেখুন মাটি নেই, কিরকম ভাবে ঝুলছে দেখুন,
3.5 ফুটের তলায় দিয়েছে দেখো, সেই বাঁচিল বুড়ি ইয়ে হয়ে গেছে,
তলা দিয়ে মাটি চলে গেছে। কতটা নদীটা চলে এসছে দেখুন ভেঙে। এই যে পাঁচিল দিয়েছিল ওই পাশে সব পড়ে গেছে দেয়ালটা, ওই যে
এ পড়ে যাবে তো, মানুষের তো রিস্কের জায়গা, খুব রিস্কের জায়গা না।
এও পড়ে, হ্যাঁ, মানে আরো দু একটা ছাড়লে এটা পড়ে যাবে, এইটা ছেড়ে গেল এটা পড়ে যাবে, মানে পাঁচিলও থাকছে না, বুঝতেই পারছেন। আর দেখুন জলটা কি স্বচ্ছ, দেখুন এখানে একদম পুরো কাচের মতো জল, সুন্দর লাগছে দেখতে।
হুম,
বালিখালের এই সাইডটা আপনাদের দেখানো হয়নি। এইগুলো পিকনিক স্পট, এগুলো অনেকে এসে পিকনিক টিকনিক করে এইসব সুন্দর জায়গায়, গাছের তলায় বসে বসে সব খাওয়া দাওয়া করে। অনেকটাই নমুনা আপনাদেরকে দেখালাম। আর এরকম সুন্দর নদীর এরকম জলের ছলাৎ ছলার আওয়াজ শুনে আর এরকম
এই পরিষ্কার জলে মাছ থাকে, তুমি দেখো তো, পুরো পরিষ্কার জল।
এই এরকম স্বচ্ছ সুন্দর, ওটা কি বলো তো তুমি নাকি এটা ওইটা কালো মতো,
কোনটা? গাছের গোড়া টোড়া হবে।
আমি তো কুমির ভেবেছিলাম প্রথমে, স্বচ্ছ জলের মতো কালো কালো মতো,
এই যে হালকা রোলিং হচ্ছে, দেখেছো জলটা
হালকা রোলিং আছে।
কেন হচ্ছে বলো তো? আস্তে আস্তে দিন পরিবর্তন হচ্ছে, ঠান্ডা চলে যাচ্ছে, রোলিং হবে নদীতে।
যাই হোক, এই পাশটা আপনাদেরকে দেখানো হয়নি তাই দেখালাম, কারণ বালিখালের ওই সাইডটা কিছুটা দেখিয়েছিলাম আপনাদেরকে বালির দ্বীপ টিপগুলো, তো এই সাইডটা দেখানো হয়নি। আর এখানে চিলড্রেন্স পার্ক হবে আপনাদেরকে বললাম, আর এই সাইডটা এরকমই। তো আপনারা দেখতে পেলেন যে এইখানে হচ্ছে এই বোটটা যে রয়েছে, মানে নৌকাটা আর কি, মানে কাঠ ভরে গেছে, কিছুটা ভরেছে, আবার কিছুটা ভরবে বলে সব গেছে আনতে, টানা যাবে না, ওখান থেকে বাধা আছে। হ্যাঁ, এবারে ওরা হচ্ছে আনতে গেছে, মানে আগে মেয়ের বাড়িতে কাঠ পাঠাতো, মানে ওই পার থেকে এই পারে কাঠ পাঠাতো, তখন মেয়েরা এখানে সবে বসবাস শুরু করেছে, তো ওখান থেকে পাঠাতো। আর আবার এখন এখান থেকে মেয়ের বাড়ি থেকে তার বাপের বাড়িতে কাঠ যাচ্ছে। মানে মানুষের এখানে খুবই কষ্টের, বলি না সবসময়ের জন্য। চলুন যাওয়া যাক, ভালোই রোদ উঠে গেছে, 11:30 বাজে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম সেটা আপনি দেখতে পাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই করে সুন্দরবন ভ্রমণের জন্য যে নম্বরটা দেওয়া থাকে, আপনারা যদি আসতে চান অবশ্যই করে যোগাযোগ করতে পারেন।